আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। কাছে দূরে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধাদের ঘরের রং কি হবে জেনে নিন। বীর নিবাস, বীর মুক্তিযোদ্ধা ভাই যারা আপনারা এই ঘরটি পেয়েছেন, তো আপনাদের ঘরের রং কি হবে, আপনাদের ঘরে কোন ধরনের রং ব্যবহার করবে এবং আপনাদের ঘরের রঙের কাজ যাতে সঠিকভাবে হয়, আপনারা যাতে সঠিকভাবে এই ঘরের রঙের কাজটি করাতে পারেন, এই জন্য আপনার দেখতে হবে এই ভিডিওটা। এই ভিডিওর মধ্যে আমি কাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। এই ভিডিওটা দেখে যদি আপনি আপনার ঘরের রঙের কাজ করান, তাহলে আশা করি আপনি ঠকবেন না ইনশাআল্লাহ। তো এই ভিডিওটা আপনি দেখতে থাকেন এবং সঙ্গেই থাকেন। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, প্রথমে 120 নম্বর অথবা 80 নম্বর পাথরের দ্বারা ঘষে মেজে মসৃণ করে নিতে হবে। আমরা 120 নম্বর পাথরের দ্বারা ঘষে মেজে মসৃণ করে নিতেছি। তো এবার আমরা ঝাড়ুর সাহায্যে আলগা ধুলো, বালু, ময়লা এগুলিকে পরিষ্কার করে নেব। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, এখন করতে হবে প্রাইমার। আমরা এই ঘরের বাহিরের দেওয়ালে প্রাইমার হিসাবে ব্যবহার করব sealer, Berger weather coat exterior sealer. আমরা এই ঘরের বাহিরের দেওয়ালে ব্যবহার করতেছি Berger weather coat exterior sealer. আপনারা যে কোনো কোম্পানির এক্সটেরিয়র সিলার ব্যবহার করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।
সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আমরা এই ঘরের ভিতরে ব্যবহার করব বার্জার রবিয়ালাক ওয়াটার সিলার। আমরা এই ঘরের ভিতরে বার্জার কোম্পানির ওয়াটার সিলার ব্যবহার করতেছি। আপনারা যে কোনো কোম্পানির ওয়াটার সিলার ব্যবহার করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আমরা রোলারের সাহায্যে ঘরের বাহিরে এবং ভিতরে সিলার টেনে কমপ্লিট করে নিয়েছি। এখন বর্ডার এবং কানিগুলি টানার জন্য ব্রাশ ব্যবহার করতে হবে। তো আমরা এখন ব্রাশের সাহায্যে ঘরের কানিগুলি, বর্ডারগুলি টেনে কমপ্লিট করে নিব। যখন আপনার সিলার টানা কমপ্লিট হয়ে যাবে, তখন গুরুত্বপূর্ণ হলো আপনার এই সিলারকে শুকিয়ে নিতে হবে। আর শুকিয়ে নেওয়ার জন্য কত ঘন্টা সময় আপনারা বিরতি দিবেন? শুকানোর জন্য কমসে কম 6 ঘন্টা বিরতি দিয়ে ভালো করে এই সিলারকে শুকিয়ে নিতে হবে। আমরা সিলারকে শুকিয়ে নিয়েছি। এখন আমরা ভালো ফিনিশিংয়ের জন্য 120 নম্বর শিরিষ কাগজের দ্বারা ঘষে মেজে মসৃণ করে নেব। যখন শিরিষ কাগজের দ্বারা ঘষে মেজে মসৃণ করে নেওয়া হবে, তখন রঙের ফিনিশিংটা ভালো আসবে, সুন্দর হবে। তো দেখেন, আমরা শিরিষ কাগজের দ্বারা ঘষে মেজে মসৃণ করে নিয়েছি। তো এখন আমরা কি করব? এই ঘরের দেওয়ালে রং করব। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আমরা এখন এই ঘরের বাহিরের দেওয়ালে ব্যবহার করব বার্জার ওয়েদার কোট পেন্ট। আর প্রত্যেকটি মুক্তিযোদ্ধা ঘরের বাহিরে ব্যবহার হবে বার্জার কোম্পানির ওয়েদার কোট পেন্ট। তো পেন্ট ব্যবহার করার আগে পেন্টটাকে ভালো করে বানিয়ে নিতে হবে, পেন্টের সাথে পানি মিশ্রণ করতে হবে। আর 18 লিটার ওয়েদার কোট পেন্টের সাথে কতটুকু পানি মিশ্রণ করতে হয়, তো সঠিক নিয়ম জানার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারবেন।
সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, এখন আমরা প্রথম কোট রং অ্যাপ্লাই করতেছি। তো প্রথম কোট অ্যাপ্লাই করার পর রংকে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর শুকানোর জন্য সময় দিতে হবে কমসে কম 4 থেকে 6 ঘন্টা। 4 ঘন্টা অথবা 6 ঘন্টা শুকিয়ে নিতে হবে। যখন আপনার রং প্রথম কোট শুকিয়ে যাবে তখন দ্বিতীয় কোট অ্যাপ্লাই করতে হবে। আমরা প্রথম কোট এবং দ্বিতীয় কোট রং অ্যাপ্লাই করার পর শুকানোর জন্য সময় দিব 6 ঘন্টা। তো শুকিয়ে নেওয়ার পর আমরা ঘরের উপর দিকে দুইটি বর্ডার করব, লাল এবং সবুজ কালার বর্ডার করতে হবে ঘরের উপর দিকে। তো আমরা এখন বর্ডারের কাজ শুরু করব। তো আপনারা আমার এই ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আপনার ঘরের উপরের যে লাল সবুজের বর্ডার সেটি সোজা হওয়ার জন্য ব্যবহার করতে হবে নীল এবং সুতা।
হুরান ল, হুরান ল, তুই হুরান দে করে অভ্যাস, হুরান ব্রাশ ল।
তো নীল সুতা দিয়ে দাগ টেনে নিতে হবে। তো আমরা নীল সুতা দ্বারা দাগ টেনে সোজা করে নিয়েছি। তো এখন আমরা লাল কালার বর্ডারটা কমপ্লিট করতেছি, তারপরে আমরা করব সবুজ কালার বর্ডার। তো দেখেন আমরা সবুজ কালার বর্ডার সেটাকেও কমপ্লিট করে নিয়েছি। এখন দেখেন দেখতে কত আকর্ষণীয় হয়েছে। ঘরের বাহিরের চারপাশ একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তারপরে ঘরের ভিতরের রঙের আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, ঘরের ভিতরের রং কি হবে? ঘরের ভিতরের রং দুইটি কালার হইতে যে কোনো একটি কালার আপনি পছন্দ করে নিতে পারবেন, অফ হোয়াইট কালার নতুবা ব্লু কালার। এই দুইটি কালারই ঘরের ভিতরে হয়। আপনার যদি অফ হোয়াইট কালার ভালো না লাগে তাহলে আপনি ব্লু কালার করে নিতে পারবেন। আমরা এই ঘরের ভিতরের দেওয়ালে করেছি অফ হোয়াইট কালার। তো দেখেন অফ হোয়াইট কালারটাই আমার কাছে দেখতে খুবই আকর্ষণীয় মনে হয়। আপনার কাছে কেমন মনে হয় সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। তো দেখেন, এটা হলো অফ হোয়াইট কালার, আর সিলিংয়ের মধ্যে আমরা করেছি হোয়াইট কালার, সাদা কালার। তো আপনি আপনার ঘরের ভিতরে যদি আপনি চান তাহলে ব্লু কালারও করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, আজকের জন্য এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।